আমরা এখন আছি বড়নীলপুর বেলারানি স্কুলের খুব কাছেই। এইখানে একটা 16 ফুট রাস্তার উপরে আমরা এখন আছি। এই রাস্তার ওপরেই একটা খুব সুন্দর 4 কাঠা প্লট আজকে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে পাঁচিল দেওয়া আছে, এই পাঁচিল দিয়ে ডিমার্কেশন করা জায়গাটা, ফাঁকা জায়গাটা, একদম রাস্তা বরাবর ফ্রন্ট অনেকটা। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো গুছানো জায়গা, পরিষ্কার জায়গা একদম। ওই যে হলুদ রঙের যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, সেই হলুদ পাঁচিল থেকে একটা ইমাজিনারি লাইন ড্র করুন এই পাঁচিল পর্যন্ত। এদিক থেকে শুরু করে ওইদিকে যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, নিচু একটা পাঁচিল, এই পর্যন্ত টোটাল জায়গাটা 4 কাঠা জায়গা আছে। কি রেকর্ড আছে জায়গাটা? সালি জায়গা আছে এটা, বাস্তু কনভার্সন করে নেওয়া যাবে, ড্রেনেজের সিস্টেমও করা আছে, আর সামনে পিচ রাস্তা। খুব ভালো পরিবেশ, বাড়িগুলো দেখলেই বুঝতে পারছেন, পরপর সাজানো গুছানো এলাকা। যদি কিনতে আগ্রহী হন যোগাযোগ করতে পারেন, নিজের বাড়িও করতে পারেন বড় জায়গা নিয়ে, অথবা যদি কোনো প্রজেক্ট করতে চান, প্রজেক্ট করার জন্য একদম আদর্শ জায়গা, খুব সহজে এখানে ফ্ল্যাট বিক্রিও হয়ে যাবে। দেরি করবেন না, আগ্রহী হলে যোগাযোগ করুন।